बांग्लादेश में जो कुछ भी हुआ है उसको लेकर
দেশ পালানো স্বৈরাচারী নেত্রী শেখ হাসিনার ডিপ্লোম্যাটিক পাসপোর্ট বাতিল হওয়ার পর থেকেই জোরালোভাবে সামনে আসছে তাকে ফিরিয়ে আনার আলাপ।
যোগে বিচারের জন্য ভারতে পালিয়ে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে ব্যবস্থা নেওয়া হচ্ছে। প্রত্যর্পণ চুক্তির আওতায় তাকে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি।
জি আপা, খুব শুনে শান্তি লাগলো আপা।
আমি অত দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা।
সীমান্তের অপর প্রান্ত থেকে আপা এখনো সংবাদ পাঠান, চট করে ঢুকে ঢুকে পড়ার পায়তারার ধান্দা করতেছেন। আপা যেখানে আছেন ভালো আছেন, ওখানে থাকেন, আমরা ধরে আনবো সময় মতো।
আসসালামু আলাইকুম সমাজের প্রিয় দর্শক, আল্লামা mamunul hoq, যে mamunul hoq সাহেব থেকে মানুষকে দূরে সরানোর জন্য জালেম সরকার শেখ হাসিনা বিভিন্নভাবে ষড়যন্ত্রের পায়তারা চালিয়েছিল, সে আল্লামা mamunul hoq সাহেবের সমাবেশে এখন লক্ষ লক্ষ মানুষের সমাগম। আগের চাইতে কয়েক গুণ ভালোবাসা বৃদ্ধি পেয়েছে, মানুষের হৃদয়ে তিনি স্থান করে নিয়েছেন। প্রিয় দর্শক, আপা নাকি বাংলাদেশের পাশে আছে, যে কোনো মুহূর্তে চট করে বাংলাদেশে ঢুকে পড়বে। আপা যদি চট করে দেশে ঢুকে পড়ে, মানুষ হুট করে তাকে খেয়ে দিবে, এটাই স্বাভাবিক। আপাকে নিয়ে আল্লামা mamunul hoq সাহেব একটি জ্বালাময় বক্তব্য দিয়েছেন, যে বক্তব্যটি মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক পরিমাণে ভাইরাল হয়ে পড়েছে। প্রিয় দর্শক, তিনি এমন কি বলেছেন আপাকে নিয়ে, আমরা সেই বক্তব্যটি আজকের এই ভিডিওতে তুলে ধরব। প্রিয় দর্শক, যে কোনো মুহূর্তে শেখ হাসিনাকে বাংলাদেশে আনার জন্য সকল ধরনের প্রক্রিয়া ইতিমধ্যে সম্পন্ন হয়েছে, যে কোনো মুহূর্তে তাকে দেশে আনা হবে। প্রিয় দর্শক, কখন কিভাবে এই জালেম সরকার, এই খুনি সরকার শেখ হাসিনাকে দেশে আনা হচ্ছে সে বিষয়ে আমরা গুরুত্বপূর্ণ কিছু তথ্য আজকের এই ভিডিওতে তুলে ধরব। তার পূর্বে আপাকে নিয়ে আল্লামা mamunul hoq সাহেব কি বলেছেন আমরা অতি সংক্ষেপে শাইখের মুখে একটু শুনে আসি।
সীমান্তের অপর প্রান্ত থেকে আপা, সীমান্তের অপর প্রান্ত থেকে আপা এখনো সংবাদ পাঠান, চট করে ঢুকে ঢুকে পড়ার পায়তারার ধান্দা করতেছেন। আপা যেখানে আছেন ভালো আছেন, ওখানে থাকেন, আমরা ধরে আনবো সময় মতো। এর আগে ঢুকবার চেষ্টা করবেন না। এদেশের মানুষের কবলে পড়লে কত ধানে কত চাল হয় হিসাবটা বুঝে পাবেন। শেখ হাসিনা 50 বছর পর্যন্ত যেই রাজনীতি করেছে, আমি বলি তার রাজনীতির অনেক বৈশিষ্ট্য, প্রধান দুটি বৈশিষ্ট্য ছিল। তার এক নম্বর বৈশিষ্ট্য, শেখ হাসিনার রাজনীতি ছিল প্রতিশোধের রাজনীতি। 75 সালে তার বাবাকে কেন খুন করেছিল মানুষ, কেন অভ্যুত্থান হয়েছিল 15ই আগস্ট, সে কথা তিনি ভুলে গেছেন। 30,000 মায়ের বুক খালি করেছিল বাকশালীরা। বাংলাদেশের মুক্তিযুদ্ধ এত মানুষ মরে নাই যেই পরিমাণ মানুষ 71 থেকে 75-এর 15ই আগস্ট পর্যন্ত এদেশে হত্যা করা হয়েছে।
সেই মানুষের জন্য কোনো মায়া নাই, কোনো চোখের অশ্রু নাই, সব চোখের অশ্রু শুধু 15ই আগস্টের জন্য। এই বৈষম্য ভালো না। যে সকল মানুষ নিরীহ নিরপরাধ নারী শিশু 15ই আগস্টে নিহত হয়েছেন, তাদের জন্য আমরা সমবেদনা প্রকাশ করি। কিন্তু শুধু নিহত তো তারাই হন নাই, তাদের রক্তের যেমন দাম আছে, ওই 30,000 মায়ের চোখের অশ্রুর কোনো মূল্য নাই, যাদের সন্তানদেরকে তরতাজা তাগড়া তাগড়া যুবকদেরকে তুলে নিয়ে গিয়ে আপনার বাবা হত্যা করেছিল। সিরাজ শিকদারদের জীবনের কোনো মূল্য ছিল না। যাই হোক, পুরাতন হিসাব, ওই হিসাবে আমি যেতে চাই না। 15ই আগস্ট এই অভ্যুত্থানের পর শেখ হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যমে বলেছিলেন, যে জাতি তার বাবাকে খুন করেছে, হত্যা করেছে, তিনি সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন। এই ঘোষণার পর 1975-এর 15ই আগস্ট থেকে 2024-এর 5ই আগস্ট, এই 50 বছর শেখ হাসিনা বাংলাদেশে রাজনীতি করেছেন। শেখ হাসিনার এই রাজনীতিটা ছিল প্রতিশোধ গ্রহণের রাজনীতি। তিনি প্রতিশোধ নিয়েছেন বাংলাদেশের জনগণের কাছ থেকে, তিনি প্রতিশোধ নিয়েছেন বাংলাদেশ নামক রাষ্ট্রটার কাছ থেকে। এই দেশটাকে তিনি স্বাধীন রাখতে চান নাই। দেখেন না, কথায় কথায় বলতো বিদ্যুৎ দিয়েছি, বেশি কথা বললে বিদ্যুতের সব সুইচ বন্ধ করে ঘরে বসে থাকবো। বলতেন এই মোবাইল ফোন দিয়েছে কে? উনি মোবাইল ফোন দিয়েছিলেন, উনি বাংলাদেশে ইন্টারনেট দিয়েছিলেন। সারা পৃথিবীর মানুষ যখন মোবাইল ব্যবহার করে অগ্রসর হয়ে গেছে, বাংলাদেশে নাকি জনগণকে উনি মোবাইল দেন। এই ছিল ওনার ভাবখানা। পদ্মা সেতুটা মনে হয় যে ওনার বাপদাদার টাকা দিয়ে উনি বানায় দিয়েছিলেন। এই অবস্থা করতেন। এই অবস্থা করে তিনি এই বাংলাদেশটা সম্পর্কে তার ধারণা এটাই ছিল, বেশি বাড়াবাড়ি করবা, বাংলাদেশটাকে ভারতের অঙ্গরাজ্য বানায় দিব। এটা ছিল তার রাজনীতি। এজন্য ভারতে গিয়ে তিনি মাথার মধ্যে তিলক পরেন। সেখানে তাকে মুখ্যমন্ত্রীর ঘোষণা দেওয়া হয়, তিনি মুসকি মুসকি হাসেন। বাংলাদেশের মানুষ সেদিনই বলে দিয়েছিল, বাংলাদেশের ক্ষমতার মসনদে আমরা স্বাধীন আত্মমর্যাদা সম্পন্ন প্রধানমন্ত্রী চাই, তিলকওয়ালি মুখ্যমন্ত্রী দেখতে চাই না।
বিবাহবার্ষিকী উপলক্ষে আপনার ভালোবাসার মানুষ অথবা যে কোনো স্পেশাল দিন উপলক্ষে আপনার প্রিয় মানুষকে উপহার দেওয়ার মতো এটি হবে সেরা একটি ইসলামিক গিফট প্যাকেজ। তাই অর্ডার করতে আমাদের ডিসক্রিপশন ও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন।
আল্লামা mamunul hoq সাহেবের এই জালামের বক্তব্যটি আমার কাছে অসাধারণ লেগেছে। আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে একটু জানাবেন। প্রিয় দর্শক, বড় কথা হলো আল্লাহ তাআলা বলেছেন তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ তাআলা যাকে চান তাকে সম্মানিত করেন, যাকে চান তাকে অপমানিত করেন। আল্লামা mamunul hoq সাহেবকে অপমান করতে চেয়েছিল সরকার, কিন্তু আল্লাহ তাআলা তাকে আগের চাইতে আরও বেশি সম্মানিত করেছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এবার আমরা দেখব শেখ হাসিনা সরকারকে কিভাবে দেশে আনার সকল প্রক্রিয়া চলছে। চলুন তেমন একটি নিউজ আমরা অতি সংক্ষেপে একটু শুনে আসি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গণহত্যার অভিযোগে বিচারের জন্য ভারতে পালিয়ে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে ব্যবস্থা নেওয়া হচ্ছে। প্রত্যর্পণ চুক্তির আওতায় তাকে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে, এমন তথ্যই জানিয়েছেন বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটির নবনিযুক্ত প্রধান প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। গত রোববার ঢাকার আইসিটি চত্বরে গণমাধ্যমকে তিনি একথা বলেন। সাংবাদিকদের তাজুল ইসলাম বলেন, পুনরায় কাজ শুরু করার পর গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ পলাতক আসামিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির জন্য আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আবেদন করব। এ সময় অভিযুক্তদের বিরুদ্ধে সারা দেশ থেকে তথ্য, নথি ও প্রমাণ সংগ্রহ করতে হবে উল্লেখ করে তিনি বলেন, সেগুলো সংকলন করতে হবে, পরীক্ষা করতে হবে এবং ট্রাইব্যুনালের সামনে সঠিকভাবে উপস্থাপন করতে হবে। এটা অত্যন্ত চ্যালেঞ্জিং এবং বিশাল একটা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং এর তদন্ত দলকে নতুন বিচারক ও তদন্তকারী নিয়োগের মাধ্যমে পুনর্গঠন করতে হবে বলেও উল্লেখ করেন আইসিটির নবনিযুক্ত প্রধান প্রসিকিউটর। তিনি বলেন, কারণ আগের বিচারক, প্রসিকিউশন টিম এবং বিগত সরকারের নিযুক্ত তদন্ত সংস্থা দেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর পদত্যাগ করেছে। এদিকে শিক্ষার্থীদের নেতৃত্বে গণ আন্দোলনের সময় ১৫ জুলাই থেকে ৫ আগস্টের মধ্যে ঘটে যাওয়া গণহত্যা ও মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগে হাসিনা এবং আরও ৯ জনের বিরুদ্ধে তদন্ত শুরু করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এর আগে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছিলেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করতে দেশে ফেরানোর জন্য অন্তর্বর্তী সরকার যা করা দরকার তাই করবে।
প্রিয় দর্শক, শুধুমাত্র আমার দাবি নয়, বাংলাদেশের সকল মানুষের দাবি এই খুনি জালিম সরকার শেখ হাসিনাকে দেশে এনে তাকে শাস্তির সম্মুখীন করতে হবে। প্রিয় দর্শক, আপনি আমার কথার সাথে একমত আছেন কিনা অবশ্যই কমেন্ট সেকশনে আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদেরকে জানাবেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে সর্বোচ্চ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেল আজকে নতুন মেহমান হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।